বলো, এরপর তোমরা কি আঁকা শিখবে?
ব্যাগ।
কি আঁকা শিখবে?
ব্যাগ।
ব্যাগের আঁকা শিখবে? ব্যাগ আঁকবে? দেখো তাহলে খাতাটার দিকে তাকাও, হ্যাঁ ঠিক আছে? দেখো, ব্যাগ আঁকতে গেলে বলো না প্রথমে কি করতে হবে জানো? জানো নাই? কি করতে হবে বলো না?
একটা বাক্সর মতো।
বাক্সর মতন করতে হবে একটি ব্যাগ আঁকলে, তাই না? আর তুমি কি জানো ব্যাগ আঁকতে হলে কি করতে হবে?
বাক্স করে দিয়ে।
হ্যাঁ, তারপরে ওই রকম করা যাবে না। দেখো আমি আরেকটু ভালো সহজে শেখাচ্ছি, ঠিক আছে? দেখো খাতাটার দিকে তাকাও, ঠিক আছে? ঠিক আছে বাবুরা? দেখো, হ্যাঁ, প্রথমে একটি ব্যাগ একটি ব্যাগ আঁকতে গেলে প্রথমে একটি M করতে হবে। M, বড় হাতের একটি M করতে হয়।
M
এই যে বলো, এটা কি হলো?
M
M হলো, তাই না? বড় হাতের কি হলো?
M M
কি হলো বাবুরা? M. তাহলে এইখানেও আরেকটা এঁকে দেখাচ্ছি, হ্যাঁ, তোরা কাছে থাকো, এখানে একটা এঁকে দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। কি আঁকবো এখানে? প্রথমে এই যে কি আঁকলাম, এটা M.
M M.
কি আঁকলাম বাবু? তাহলে দেখো এইখানে আর একটা M এঁকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই যে M হয়ে গেল, হলো তো? এই এমটা দিয়ে আমরা কিভাবে ব্যাগ আঁকবো, তাই তো? দেখো কি করব জানো? প্রথমে আমরা এইটাকে কি করব, এখানে জয়েন করে দেব, ওকে। তারপরে এখানে একটি ছোট মোটো একটি সার্কেল করব। বাবু তুমি আবার ঘুমাচ্ছ
না, হাই তুলছে।
কেন?
হাই পাচ্ছি
ঘুমাম না তো?
না।
ঘুমাবে না? হ্যাঁ, দেখো তুমি ঘুমাচ্ছ নাকি? তাহলে খাতাটার দিকে তাকাও, হ্যাঁ দেখো, তাহলে প্রথমে এটা করলাম, ঠিক আছে? এরপরে ব্যাগটার এই যে ফিতেটা করলাম, ওকে। খাতার দিকে তাকাবে, তারপরে এই রকম করে নিচের পোর্শনটা করে দেবো। তাহলে এটা কি হয়ে গেল বলো তো দেখি?
ব্যাগ।
কি হলো?
ব্যাগ।
কি হলো বাবু?
ব্যাগ।
দেখো তাহলে ওই এটার মতন এটাও করে দেখাচ্ছি, ঠিক আছে?
এই হলো। হ্যাঁ, আবার কি করতে হচ্ছে, এটা এখানে কি করতে হচ্ছে, জয়েন করতে হচ্ছে, তাই না? তারপরে এটা ফিতেটা করে দিতে হচ্ছে। ওকে, পারবে তোমরা করতে? পারবে তো? তারপরে এই নিচের দিকটাতে কি করব, এইভাবে এইভাবে, ঠিক আছে? তাহলে এটা কি আঁকলাম আমরা?
ব্যাগ।
তুমি কাছে এসো, তা নাহলে তো বুঝতে পারবে না, তখন কি করে করবে, বাড়িতে একা করতে পারবে না, না দেখলে, বুঝলে? তাহলে এটা এরপরে আমরা কি করব, কালার করে দেখাবো কিভাবে কালার করতে হবে, তাই তো? তো যাও তাহলে তোমাদের কালারগুলো নিয়ে এসো তোমরা। দেখো তাহলে এইখানে প্রথম বলো তো দেখি এই কালারটার কি নাম?
লাল, রেড,
রেড, তাই না? আর বাংলাতে কি বলে এটা?
লাল।
লাল, ঠিক আছে? দেখো তাহলে দেখ এটা কিভাবে রং করতে হচ্ছে, আমি একটা করে দেখাচ্ছি, তোমরা করবে এইটা, ঠিক আছে? তো কাছে এসে দাঁড়াও। দেখো এই যে ফিতেটা আছে না ব্যাগটার, এইটা প্রথমে করবে রংটা এইভাবে, প্রথমে এটাকে যত্ন করে একটু আউটলাইন দিয়ে দিবে, ঠিক আছে? তারপরে এইভাবে সোজা নিচের দিকে লাইনটা টানবে, এটাও সোজা কি করবে নিচের দিকে লাইন, তারপরে এটা পাশাপাশি করে টানবে। অর্থাৎ আগে কি করতে হয় বলো তো দেখি? আউটলাইন। আগে কি করতে হয়?
লাউড আউটলাইন।
আউটলাইন দিতে হবে। ঠিক আমি যেমন করছি ঠিক তেমন তোমরাও করবে, করবে তো? এ দেখো তাকাও, হ্যাঁ এ দেখো আগে হয়ে গেল আউটলাইন, তাহলে নিচের দিকটা বাকি আছে, আছে না? তাহলে দেখো এই নিচের দিকটাও আউটলাইনটা আমি করে দিলাম, হ্যাঁ হলো। এই যে গোলটা দেখতে পাচ্ছ, গোলটা, আরে এই গোলটাতে কি করবে? হ্যাঁ
কোনটাকে অরেঞ্জ রং?
কি অরেঞ্জ নয়, রেড। তুমি কালার চিনো না এখনো?
এটা তো অরেঞ্জ,
তাহলে তুমি এটা অরেঞ্জ কেন বলছো? এটা তো রেড। এটা কি রং?
রেড,
রেড। তাহলে রেডটা পুরো আগে ভরাট করতে হবে। দেখো এরপরে এটার নাম হচ্ছে কি?
অরেঞ্জ,
অরেঞ্জ। এটার নাম হচ্ছে, দেখো এই অরেঞ্জটা এরপরে কি করব, আমার হাতের দিকে তাকাবে কিন্তু, হ্যাঁ দেখো ঝটপট তাকাও, ওদের কাজটা হয়ে গেছে, ওদেরটাও দেখিয়ে দিতে হবে না।
অরেঞ্জ।
এই দেখো অর্ধেকটা, ঠিক আছে? এটা আমরা পুরো দেব না, দেব কি? পুরো দেব কি?
না।
দেব না। তুমি সোজা হয়ে দাঁড়াও, এটা আমরা পুরো দেব না। হ্যাঁ, তাহলে এই দিকটাও আবার এইটা যেমন অর্ধেকটা দিলাম, এদিকটাও কি করব, এদিকটাও কি করব রে, অর্ধেকটা দেব। হ্যাঁ, এদিকটাও আমরা অর্ধেকটা দেব, এইভাবে পারবে করতে? হ্যাঁ দেখো, তারপরে কি করব বলো তো? এটা কি রং?
হলুদ, ইয়েলো,
কি রং? ইয়েলো। বলো তুমি বলো। আয়, কি হচ্ছে, ঘুমাচ্ছে কেন? হে রে বাপু, এত ঘুমাতে হয়? বদমাশি করছে সব সব। এটার নাম হচ্ছে ইয়েলো, তাই না? দেখো, এরপরে ইয়েলোটা দিয়ে এখানে আমরা পুরোটা ভরাট করে দেব। রেড দিয়ে কিন্তু আগে আউটলাইন ভরবে, হ্যাঁ, তারপরে অরেঞ্জ দেবে, আর সবার শেষে কি করবে? কি করবে সবার শেষে? ইয়েলো। হ্যাঁ, ঠিক আমি যেভাবে করছি সেভাবে করবে, ঠিক আছে? পারবে তো করতে? দেখো ছবিটা কত সুন্দর হলো, হয়েছে তো? ঠিক হয়েছে না ছবিটা? পারবে তোমরা করতে? পারবে তো? যাও তাহলে এই ছবিটা দেখে দেখে তোমরা এটা করবে, হ্যাঁ, আর তোমার খাতাতে তুমি করবে এরকমই, ঠিক আছে? তাহলে চলে যাও, লাও খাতাটা নাও, খাতাটা নাও, ঠিক করে ধরো। ও পিচবোর্ডটা রয়েছে তাই। লাও চলো করবে, চলে যাও। তোমাদের কি হয়ে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, দাঁড়াও বাবু, করো করো, তুমি করো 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 করো। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই তুমি বসো, চলো চলো, ওদেরটা দেখতে হবে, বসো বসো বসো।